بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে আপনারা সকলেই ভালো আছেন। শেষ জামানার সম্পর্কে এমন কিছু হাদিস রয়েছে যে হাদিসগুলো সম্পর্কে কোনো জ্ঞান না থাকলে কঠিন বিপদের মধ্যে পড়তে হবে, যার ফলে ভোগ করতে হবে অবর্ণনীয় দুঃখ আর কষ্ট। তাই তো শেষ জামানা সম্পর্কে এই বিশেষ হাদিসগুলো সম্পর্কে আমাদের পরিপূর্ণরূপে ভালোরূপে জ্ঞান থাকতে হবে। সেই বিশেষ বিশেষ হাদিসগুলোর মধ্য থেকে আজকে আলোচনা করব শেষ জামানায় কখন মুমিনদেরকে এক বছরের খাদ্য সামগ্রী স্টক করতে হবে, জমা রাখতে হবে। আর হাদিসের মধ্যে আমাদেরকে এই বিষয়ে ডিরেকশন দেওয়া হয়েছে যে কোন কোন নিদর্শন দেখলে আমাদেরকে এক বছরের খাদ্য মজুত করতে হবে। আর এই বিষয়টি যদি কারো জানা না থাকে তাহলে কি পরিমাণ দুঃখ কষ্ট ভোগ করতে হবে তা কিন্তু সহজেই অনুমান করা যায়। চলুন তাহলে আমরা আজকে হাদিসের মধ্যে জেনে নেব যে কি কি নিদর্শন দেখলে আমাদেরকে এক বছরের খাদ্য স্টক করতে হবে, মজুত করে ফেলতে হবে। এ সম্পর্কে প্রথমেই যে হাদিসটা উল্লেখ করবে সেটা হচ্ছে কিতাবুল ফিতান ছয়শো তেত্রিশ নং হাদিস। হযরত খালিদ ইবনু মাদান রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, অতি সত্বর পূর্ব দিক থেকে আগুনের পিলারের ন্যায় এক বিশেষ নিদর্শন দেখা যাবে, যে নিদর্শনটা জমিনের সকলেই দেখতে পাবে। আর তোমাদের মধ্যে যদি কেউ সেই যুগটা পায় তাহলে সে যেন তার পরিবার পরিজনের জন্য এক বছরের জন্য খাদ্য প্রস্তুত করে রাখে। তার মানে যখনই পূর্ব আকাশে আগুনের পিলারের ন্যায় কোনো নিদর্শন দেখা যাবে তখনই মুমিনদের উচিত হবে যে এক বছরের জন্য খাদ্য সামগ্রী প্রস্তুত করে রাখা, কেননা পরবর্তী বছরটাই হবে দুর্ভিক্ষের বছর। তারপর কিতাবুল ফিতান ছয়শো চৌত্রিশ নং হাদিসের মধ্যে বলা হয়েছে, হযরত কাসির ইবনে মুররা আল হাজরামি রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, রমজান মাসে আকাশের মধ্যে বিভিন্ন রকমের আলামত প্রকাশ পেতে থাকলে মানুষের মাঝে ব্যাপক ইখতিলাফ দেখা দিবে। তুমি এমন অবস্থা উপনীত হলে, মানে এমন অবস্থা প্রাপ্ত হলে সাধ্যানুযায়ী খাবারের মজুত করে রাখো। তার মানে যখনই পূর্ব আকাশে আগুনের পিলারের ন্যায় কোনো নিদর্শন দেখা যাবে তখনই পৃথিবীতে ব্যাপক অশান্তি এবং ফিতনা ফাসাদ ইখতিলাফ দেখা দিবে, মানে ব্যাপক হানাহানি দেখা দিবে। আর সেই সময় আদেশ করা হয়েছে মুমিনরা যেন এক বছরের জন্য খাদ্য সামগ্রী প্রস্তুত করে রাখে। তাছাড়া কিতাবুল ফিতান ছয়শো উনপঞ্চাশ নং হাদিসের মধ্যে বলা হয়েছে, হযরত খালিদ ইবনু মাদান রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, যখন তোমরা আকাশে রমজান মাসে পূর্ব দিকে আগুনের পিলারের ন্যায় কোনো নিদর্শন দেখতে পাবে তখন সাধ্যমতো খাবার মজুত করে রাখো, কেননা তার পরবর্তী বছরই হচ্ছে দুর্ভিক্ষের বছর। এই হাদিসটিতেও কিন্তু একই কথা বলা হয়েছে। এখানে বলা হচ্ছে রমজান মাসে সেই আলামতটা রমজান মাসে প্রকাশ পাবে, আর প্রকাশ পেলেই তোমরা এক বছরের খাদ্য সামগ্রী প্রস্তুত করে রাখবে, কেননা পরবর্তী বছরটাই কিন্তু হবে দুর্ভিক্ষের বছর। আর দুর্ভিক্ষ কতটা ভয়াবহ তা কিন্তু আমাদের সকলেরই জানা। এই সময় যদি কেউ সঠিক সিদ্ধান্ত নিতে না পারে তাহলে কিন্তু তাকে অবর্ণনীয় দুঃখ কষ্ট ভোগ করতে হবে। আর সেই অবর্ণনীয় দুঃখ কষ্ট থেকে বাঁচতে হলে আমাদেরকে এই হাদিসগুলোর সম্পর্কে ভালোভাবে জ্ঞান থাকতে হবে।
তাছাড়া কিতাবুল ফিতান ছয়শো পঞ্চাশ নং হাদিসের মধ্যে বলা হয়েছে, হযরত কাসির ইবনু মুররা আল হাজরামি রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, আমি দীর্ঘ সত্তর বছর যাবৎ রমজান মাসে ফিতনা প্রকাশ পাওয়ার রাতের অপেক্ষার প্রহর গুনতেছি। আর আব্দুর রহমান ইবনে জুবাইর রহমতুল্লাহ আলাইহি বলেন, যখনই রমজান মাসে এ ধরনের কোনো আলামত প্রকাশ পাবে, সাথে সাথেই মানুষের মধ্যে ব্যাপক বিশৃঙ্খলা দেখা দিবে। যদি তুমি সেই অবস্থার সম্মুখীন হয়ে যাও তাহলে সাধ্যানুযায়ী খাবার মজুত করে রাখো। এখন এই হাদিসগুলোর মধ্যে সবটি হাদিসের মধ্যে কিন্তু একই কথা বলা হয়েছে, যখন রমজান মাসে পূর্ব দিকে কোনো নিদর্শন দেখতে পাবে তখনই খাবার মজুত করতে হবে। এখন এই হাদিসগুলো যদি কারো জানা না থাকে অথবা কেউ জেনেও যদি বিশ্বাস না করে, তাহলে সে কতটা বিপদের মধ্যে পড়বে আর কতটুকু অবর্ণনীয় দুঃখ কষ্ট তাকে ভোগ করতে হবে তা কিন্তু সহজেই অনুমান করা যায়। তাই আমাদের প্রত্যেকের উচিত হবে যখনই আমরা এ ধরনের কোনো নিদর্শন দেখতে পাবো তখনই আমরা খাবার মজুত করে ফেলবো। তাই বুদ্ধিমানের কাজ হলো শেষ জামানা সম্পর্কে যেই সমস্ত বিশেষ বিশেষ হাদিসগুলো রয়েছে, যেগুলো সম্পর্কে জ্ঞান অর্জন না করলে বিপদে পড়তে হবে, সেই হাদিসগুলো সম্পর্কে জ্ঞান অর্জন করা। অতএব যে ব্যক্তি শেষ জামানার বিপদ আপদগুলো থেকে বাঁচতে চায় সে সে যেন শেষ জামানা সম্পর্কে যে বিশেষ হাদিসগুলো রয়েছে সেগুলো থেকে জ্ঞান অর্জন করে রাখে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ভিডিওটিতে অনুগ্রহ করে একটি লাইক দিবেন আর বন্ধুদের মধ্যে শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।